হরি ওম। আজকের পাঠ Akhanda samhita ষষ্ঠখণ্ড হইতে। ওম Akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী। ভগবত সাধনা ও মানসিক শুদ্ধতা। চট্টগ্রাম নিবাসী জনৈক যুবক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, চিত্ত যাহার পবিত্র তাহার সংস্পর্শে আসিলে অপরের মন সহজেই পবিত্রতার ভাবে আবিষ্ট হইয়া যায়। তুমি যখন নিচ ভাব পরিচিত, তখন তোমার সংস্পর্শ অপরকে নিচতাই দেবে। তুমি যখন উচ্চ ভাবানুপ্রাণিত, তখন তোমার সংস্পর্শ অপরকে উচ্চ চিন্তার তরঙ্গ তারণে আলোড়িত করিবেই। এই জন্যই আমি বর্তমান ভারতের প্রত্যেক যুবকের পক্ষে ভগবত সাধনার আবশ্যকতাকে এত বড় করিয়া দেখি, কারণ ভগবত সাধনাই বর্তমানের যুবককে অনায়াসলব্ধ চারিত্রিক সম্পদ ও স্বতঃসঞ্জাত মানসিক শুদ্ধতা প্রদান করিয়া জীবনের প্রত্যেক কর্মক্ষেত্রের পক্ষে উপযুক্ত সৈনিক করিয়া গড়িয়া তুলিবে। রহিমপুর, এগারোই মাঘ তেরোশো আটত্রিশ। মনশ্চাঞ্চল্য প্রশমনে নামের সাধনা। অদ্য শ্রী শ্রী babamoni কলিকাতা প্রবাসী একটি যুবক ভক্তকে লিখিলেন, ইন্দ্রিয় লালসাতুর চঞ্চল মন ভগবানের নামের শক্তিতে বশীভূত হয়। নামের নিবিষ্ট সেবার মধ্য দিয়া মনের কুরুচিসমূহ প্রশমিত হয় এবং ক্ষীণস্রোতা সুরুচিসমূহ প্রবলতর বেগ ও প্রবর্ধিততর আকার প্রাপ্ত হয়। অতএব সর্বতোভাবে নিজের চিত্তকে নামের আশ্রয়ে নিয়া ফেলিয়া দাও, একটি মুহূর্ত বৃথা যাইতে দিও না। অনুক্ষণ পরমাত্মার পরম অভয় নাম স্মরণ করিতে থাকো। অভ্যাসের বলে সকল অসাধ্য সাধিত হয়।
তোমারও চপল চিত্ত নামের সঙ্গ করিতে করিতে আপনি স্থির ও স্নিগ্ধ হইবে। মন কামেন্দ্রিয় সমূহে গিয়া বসিতে পারিলেই যত চাঞ্চল্যকর ও উদ্বেগজনক চিন্তা প্রবল হইতে আরম্ভ করে। এই জন্যই প্রয়োজন কামেন্দ্রিয় সমূহে পবিত্রতার ধ্যান করা। পবিত্রতার ধ্যান করা আর পবিত্রতার আধার কোনো প্রিয় বস্তুর ধ্যান করা প্রায় সমান কথা। লিঙ্গমূলে তোমার অভীষ্ট মূর্তির ধ্যান করিও এবং মনে মনে বারংবার নিজের উপরে এই শাসন প্রচার করিতে থাকিও যে এই ইন্দ্রিয় পরমাত্মার নিবাসভূমি, নিচ ঘৃণ্য হীন অবৈধ সুখলালসার পরিতৃপ্তির জন্য ইহা নহে। এই জন্য প্রতিদিন প্রতিক্ষণ চিন্তা করিতে করিতে আপনি কাম প্রশমিত হইবে। তোমার জীবন যে পরমাত্মার পরম মঙ্গলময় মহানামের কৃপাশ্রিত, এই বিশ্বাস হারাইও না বাবা। এ নামে যে বিশ্বাস করিয়াছে তাহার জীবন কিছুতেই ব্যর্থতায় ভাসিয়া যাইতে পারে না, পারে না, পারে না। সাধন করো একাগ্র চিত্তে, একাগ্র মনে, সম্পূর্ণ নির্ভর সহকারে সাধন করো। নামের মহাসমুদ্র মন্থন করিয়া মৃত সঞ্জীবনী সুধা আহরণ করিয়া নামে বিশ্বাস। অতঃপরে শ্রী শ্রী babamoni নিজ বাল্যজীবনের কথা বলিতে লাগিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, তোরা হয়তো বলবি চান্স, দৈবাৎ ঘটনা, কিন্তু আমি তা মনে করি নাই। এমন সব ঘটনা আমার বাল্যকালে ঘটেছে যা থেকে আমার বিশ্বাস হয়েছে যে ভগবানের নামের শক্তি অপরিসীম। আমার হাতে চাপা লেগে একবার একটা পিঁপড়ে মরে গেল, মনে বড় দুঃখ হলো। প্রাণপণে ভগবানের নাম জপ করতে লাগলুম, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম পিঁপড়েটার প্রাণ এসেছে, সে আস্তে আস্তে নিজের গন্তব্যস্থানে গমন করছে। দেখে ভগবানের নামে যা বিশ্বাস এলো বলবার নয়। তোরা হয়তো বলবি পিঁপড়েটা আদবে মরেনি, অজ্ঞান হয়েছিল এবং সময় যেতে ক্রমশ জ্ঞান তার ফিরে এসেছিল। কিন্তু আমি তা মনে করিনি, বিশ্বাসও করিনি। নামের শক্তি যে অপরিসীম, সেই বিশ্বাসই আমার হয়েছিল এবং সেই বিশ্বাসই আমার রয়েছে। বাবার কথা শুনে ফুটবল খেলা দিলাম ছেড়ে, কিন্তু খেলা দেখবার বাতিক ছাড়তে পারলাম না। ভিন্ন ভিন্ন দলে খেলা হতো, যে দল হারতে থাকতো সেই দলের প্রতি আমার গভীর সহানুভূতি হতো। আমি মনে মনে তাদের পক্ষাবলম্বন করতাম, কিন্তু পক্ষাবলম্বন নয়, তাদের জন্য কামনা করে নাম জপ শুরু করতাম। দেখেছি পরিণামে তারাই জয়ী হলো।
এভাবে অসংখ্য ক্ষেত্রে যখন দেখতে লাগলাম যে নাম জপ করলে জয় হয়, তখন থেকে একদিনের জন্য আমি নামের শক্তিতে অবিশ্বাস করতে পারিনি। তোরা বিশ্বাস কর, নামের শক্তি অপরিসীম, বিশ্বাস কর, নাম অপরাজেয়। রহিমপুর, তেরোই মাঘ তেরোশো আটত্রিশ। হরি ওম। সবাইকে জয়গুরু জানিয়ে আজকের পাঠ আমি এখানেই শেষ করছি।